আমি সবচেয়ে আতঙ্কে আছি, হয়তো এই মানুষ একদিন খুবই সংকট পড়বে অমানুষদের দাপটে। আজকের দেশ, আজকের বাংলাদেশ সংঘাত, প্রতিহিংসা রাজনীতির মুখে। জানি না মনুষ্যত্ব বোধ আদৌ আমাদের মধ্যে আছে কিনা। মানুষের চেহারা আছে, কিন্তু মনুষ্যত্ব বোধ আমাদের ভিতর থেকে দিন দিন উধাও হয়ে যাচ্ছে। এই জন্য আমি ব্যঙ্গাত্মক করে এই কথাগুলো বলেছি। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। এর মধ্যেও থাকতে পারে। 30 টাকা দিয়ে টিকিট কেটে যদি 500 টাকার নোটটা ওঠানো যায়, ক্ষতি কি থাকতে পারে না? সাবধান থাকতে হবে। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। ও কেউ যদি মানুষ বলো, তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল জর্জ বুশ। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ। আপনারা রাগ করেছেন?
ইরাকে লক্ষ লক্ষ শিশুকে যে হত্যা করেছে, আফগানিস্তানে 10 লক্ষ শিশুকে যারা হত্যা করেছে, লেবানন, ফিলিস্তিন, প্রত্যেকটি জায়গায় যারা শিশু মাদের রক্ত ঝরায়, পৃথিবীর সবাই তাকে মানুষ বললেও আমি মানুষ বলতে পারছি না।
পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল জর্জ বুশ। এত রক্ত খেয়েও যার, এত রক্ত খেয়েও যার রক্ত নেশা মেটে নাই, এত রক্ত খেয়েও যার রক্ত নেশা মেটে নাই।
মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই।
হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়।
মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই।